সাধারণ নার্সদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করার প্রয়াসে ইহা একটি দুরভিসন্ধিমূলক কাজ। সরকারি চাকুরিতে কর্মরত নার্সদের মূল বেতনের 30% ঝুঁকি ভাতা অনতিবিলম্বে নিশ্চিত করা, গ্রাজুয়েট নার্সদের জন্য নার্সিং পেশায় স্পেশাল ক্যাডার সার্ভিস, সেবা ক্যাডার অনতিবিলম্বে চালু করা এবং প্রথম শ্রেণীর শূন্য পদগুলোতে নিয়োগের ব্যবস্থা করতে হবে। সরকারি চাকুরিতে কর্মরত নার্সদের মূল বেতনের 30% ঝুঁকি ভাতা অনতিবিলম্বে নিশ্চিত করা, অন্যান্য টেকনিক্যাল পেশাজীবীদের ন্যায় পূর্বে প্রদানকৃত চাকুরির শুরুতে অতিরিক্ত ইনক্রিমেন্ট প্রদানের সুবিধা বহাল রাখতে হবে। চতুর্থ দাবি, নার্সিং শিক্ষার্থীদের ইন্টার্নশিপ ভাতা 20,000 টাকায় উন্নীত করতে হবে। পঞ্চম দাবি, নীতিমালা অনুসরণ না করিয়া যে সকল বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে সে সকল প্রতিষ্ঠানের অনুমোদন অনতিবিলম্বে বাতিল করা এবং দুর্নীতিবাজদের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এইচএসসি পাশের পর ডিপ্লোমা ইন নার্সিং কোর্সে ভর্তি করার পর একাডেমিক সনদ সরবরাহ করছেন। অপরদিকে এসএসসি পাশের পর কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন পেশেন্ট কেয়ার টেকনোলজিস্টদের প্রজ্ঞাপনের মাধ্যমে বৈষম্যমূলকভাবে diploma in nursing science and midwifery কোর্সের সমমর্যাদা দিচ্ছেন। প্রিয় মহোদয়, জাতীয় নির্বাচনের পূর্বে উদ্দেশ্য প্রণোদিতভাবে নার্স বান্ধব মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে সাধারণ নার্সদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করার প্রয়াসে ইহা একটি দুরভিসন্ধিমূলক কাজ। সংশ্লিষ্ট কর্মকর্তাদের এই ধরনের কর্মকাণ্ডকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের পক্ষপাতমূলক প্রজ্ঞাপন অনতিবিলম্বে বাতিল করে নার্সিং সমাজে স্বস্তি ফিরিয়ে আনবেন এবং এই প্রজ্ঞাপনের ফলে দেশের সকল সরকারি ও বেসরকারি নার্সদের মধ্যে যে ধরনের ক্ষোভের সৃষ্টি হয়েছে তা নিবারণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। উল্লেখ্য যে মহামান্য হাইকোর্ট ডিভিশনের রায়ের কোথাও এইচএসসি পাশ করার পর 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery কোর্সের সমতুল্য করার নির্দেশনা নাই। এছাড়া নার্সিং কোর্সের সমতাকরণের কোনো আইন, নীতিমালা, প্রজ্ঞাপন, পরিপত্র কোনো কিছুই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার নাই, যা অনুসরণ করে মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট শাখা সমতাকরণ করতে পারেন। মূলত সমতাকরণ করার কাজ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এবং নির্ধারিত নীতিমালা অনুসরণ পূর্বক শুধুমাত্র বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন করেন। এছাড়া বর্তমানে এই পেশায় প্রথম শ্রেণীর নন ক্যাডার প্রায় 1000 শূন্য পদ রয়েছে। যথাযথ নিয়োগ বিধি না থাকার ফলে এই পদগুলোতে গ্রাজুয়েট নার্সদের নিয়োগ দেওয়া সম্ভব হচ্ছে।